নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বলবো হাওড়ায় ডোমজুড়ের ইসকন মন্দির সম্পর্কে। জায়গাটি যেমন শান্ত নিরিবিলি, তেমন অল্প সময় যদি ভাবেন কোথাও থেকে ঘুরে আসবেন তাহলে ঘুরে আসতে পারেন। এই মন্দিরটি খোলা থাকে ভোর সাড়ে চারটে থেকে দুপুর একটা পর্যন্ত, তারপর আবার খোলা হয় বিকেল চারটে ও বন্ধ হয় রাত আটটায়। এটি মন্দিরের মূল প্রবেশদ্বার। এটা দিয়ে ঢুকলেই আপনারা ডান দিকে দেখতে পাবেন বাইক জমা রাখার জন্য কুপন দিচ্ছে, যার মূল্য দশ টাকা। কুপন সংগ্রহ করে আপনারা যথাস্থানে বাইক ও জুতো জমা রেখে দেবেন। আর বাঁদিকেই আছে টিফিন খাওয়ার ব্যবস্থা, সাথে ওখান থেকে জল, কোল্ড ড্রিঙ্কস পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি মহাপ্রসাদ নিতে চান তাহলে এই স্টলটি থেকে কালেক্ট করতে পারেন। এই মন্দিরটি তৈরি হয়েছে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে। এই হলো মূল মন্দির। চলুন ভিতরে যাওয়া যাক।
মন্দিরের ভিতরে দেখতেই পাচ্ছেন শ্রীকৃষ্ণ ও রাধারানীর মূর্তি। মন্দিরে সন্ধ্যারতি শুরু হয় সন্ধে ছটার পর। আরতি ও পুজোর সময় দুদিকে মহিলা ও পুরুষদের বসবার আলাদা জায়গা করা আছে। মন্দিরের ভিতরটি খুবই সুন্দর। মন্দিরের পাশেই রয়েছে ছোট্ট একটি পুকুর, যেখানে আপনারা চাইলে বোটিং করতে পারেন। আপনাদের কেনার কিছু থাকলে এই দোকানটি থেকে কিনতে পারেন। এখানে আপনারা ধূপ, বই, ফটো ইত্যাদি পেয়ে যাবেন।
মন্দির থেকে বেরোনোর আগে বাঁদিকে রয়েছে একটি ছোট্ট পার্ক। তবে এই মন্দিরের পাশেই রয়েছে আরেকটি সুন্দর ঘোরার জায়গা, যার নাম নীলাঞ্জনা পার্ক। আর সেই পার্কটি সম্পর্কে আপনারা আরও জানতে চাইলে পরের ভ্লগটি কিন্তু একদমই মিস করবেন না। আজ তাহলে এই ভ্লগটি এখানেই শেষ করছি, ফিরছি নতুন একটি ভ্লগ নিয়ে।